নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন hiranyagarbhaofficial। আজ আপনাদের মহালয়া নিয়ে কিছু কথা বলবো। না, মহালয়া নিয়ে কথা বলার বিষয় নয়, কারণ ব্যাপারটা হচ্ছে যে মহালয়া সম্পর্কে মোটামুটি সবাই জানে, কিন্তু মহালয়া এবং মহাবীর কর্ণের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, সেই চিরাচরিত গল্প আপনাদের আজ আমি বলবো। প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে মহালয়া কখনোই শুভ নয়। অনেকেই টেক্সট মেসেজ করেন বা সামনাসামনি দেখা হলে বলেন শুভ মহালয়া বা মহালয়ার শুভেচ্ছা। এটা কিন্তু মহালয়ার জন্য নয়, কারণ মহালয়া কখনো সেলিব্রেশনের দিন নয়। সুতরাং পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু, এই মহালয়ার দিন কখনোই শুভ নয়। এবার আসি মহালয়ার সঙ্গে কর্ণের কি সম্পর্ক। অনেকেই জানেন, তবু একবার আপনাদের একটু ঝালিয়ে দিই সেই গল্পটা, চিরাচরিত গল্প। মহাবীর কর্ণ যখন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের বাণে নিহত হলেন, তখন তার স্বর্গপ্রাপ্তি হল। তিনি স্বর্গে গেলেন। স্বর্গে তাকে প্রচুর খাবার দেওয়া হলো। তাকে বলা হলো আপনি খাবারগুলো গ্রহণ করুন। তা কর্ণ গেলেন সেই খাবার খেতে এবং সেখানে মানে বীরের অভ্যর্থনা তাকে জানানো হয়েছিল। তিনি যখন খাবার খেতে গেলেন, মানে ওই খাবারের ঢাকনা যখন তুললেন, তখন দেখলেন সোনা, রূপো, হিরে, জহরত এইগুলো রয়েছে। তা কর্ণ বললেন, আরে এগুলো কি খাওয়া যায়? মানে কেউ রুটি ভাত বা সেই সময়কার কোনো খাবার সেটা যেমন খায়, কিন্তু সেটা তো সোনা তো আর খাওয়া যায় না, বা হিরে জহরত সেগুলো তো খাওয়া যায় না। তো স্বর্গ কর্তৃপক্ষ, বিশেষ করে সেখানে দেবরাজ ছিলেন, তাকে তিনি বললেন যে এগুলো তো খাওয়া যায় না, আমি খাবো কি করে? আমি শুনেছি যে স্বর্গে এলে প্রচুর খাবার দেওয়া হয়, সুস্বাদু খাবার দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হয়, অভ্যর্থনা জানানো হয়, তা এই খাবার কি করে খাবো? তখন দেবরাজ ইন্দ্রসহ যারা ওখানে ছিলেন তারা বললেন যে না, বরাদ্দ তো এইগুলোই, মানে আপনার খাবারের জন্য এটাই বরাদ্দ। তখন কর্ণ জিজ্ঞেস করলেন যে এটা কেন, মানে খাবার ছেড়ে হঠাৎ হিরে জহরতগুলো আমি খাবো কেন? তখন স্বর্গ থেকে তাকে বলা হলো, যে তিনি এতদিন পর্যন্ত অর্থাৎ বেঁচে থাকাকালীন যে দান করেছেন, তাকে তো দানবীর বলা হতো, প্রচুর দান করেছেন। যখনই যে এসেছেন সাহায্য চাইতে, কর্ণ তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং যা সামনে ছিল, সেটা সোনা হোক, সেটা হিরে হোক, কোনো মহামূল্য পাথর হোক, সবটাই কর্ণ তাদের সাহায্য প্রার্থীকে দিয়ে দিয়েছেন। এখন কিন্তু স্বর্গ থেকে জানানো হলো যে আপনি তো সারা জীবন শুধু এইগুলোই দিয়ে গিয়ে এসেছেন, যারা সাহায্য প্রার্থী এসেছেন তাদের সবাইকে আপনি দিয়েছেন, দান করেছেন, কিন্তু আপনি কখনোই কাউকে খাবার দান করেননি। কোনো সুস্বাদু খাবার বলুন, সাধারণ খাবার বলুন, কোনো কিছুই দান করেননি। এবং যারা এটা নিয়েছে, ব্রাহ্মণরাও নিয়েছে, তারাও কিন্তু খুশি খুশি ওই সোনার রূপো নিয়ে চলে গেছে, আপনিও দিয়েছেন। আর এই যে মানে যখন আপনি দান করতে গিয়েছেন তখন আপনার একবারও মনে হয়নি যে একটু খাবার দান করি, নিদেন পক্ষে একটু জল দান করি, আপনি সেটা করেননি। আপনি তর্পণও করেননি। মানে এই যে মহালয়ার সময় দেখি আমরা তর্পণ করছে সবাই, পিতৃপক্ষের অবসানের সময় তো সবাই তর্পণ করছে, তর্পণ আপনি করেননি। তখন কর্ণ বললেন যে আমার বাবা মাকে সেটাই আমি জানি না, তা তর্পণটা করব কি করে? তখন দেবরাজ ইন্দ্রসহ যারা এই দেবলোকে ছিলেন তারা কর্ণকে বললেন যে আমরা একটা বিশেষ ব্যবস্থা আপনার জন্য করতে চাই। কিন্তু কেন করতে চাই? কারণ আপনি একজন মহাবীর এবং মানে মহাদাতা, আপনি যেভাবে দান করেছেন কোনো কিছু ভাবেননি কখনো। আপনি যে সাহায্য চাইতে এসেছে তাকেই আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এটা অত্যন্ত মহানুভবতা। ফলে আপনাকে একটা বিশেষ উপায় আমরা দিচ্ছি এবং সুযোগ দিচ্ছি, আপনি সেই সুযোগ নিতে পারেন। তাহলে কিন্তু এই যে স্বর্গের সমস্ত বিষয়বস্তু, দেবলোকের যে সমস্ত বিষয়বস্তু, সেটা আপনি পাবেন। কিভাবে পাবেন? তাকে বলা হলো যে আপনি নিচে গিয়ে, মানে আবার মর্তে ফিরতে হবে, তবে শুধুমাত্র 15 দিনের জন্য, জাস্ট ফর 15 ডেজ আপনাকে ফিরতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে তর্পণ করতে হবে। এই তর্পণটা 15 দিন চলে, অর্থাৎ এই যে 15 দিনের যে তর্পণ, এই যে পুরো পদ্ধতিটা, পুরো প্রসেসটা, সেটা 15 ডেজ চলে, 15 দিন চলে এবং শেষ হয় মহালয়াতে এসে, এটা পূর্ণ তর্পণ বলে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কর্ণ আবার মর্তে এলেন এবং দেবলোকের নির্দেশ মতো তিনি কিন্তু তর্পণ করলেন। 15 দিন তর্পণ করেছিলেন তিনি এবং মহালয়ার দিন সেই তর্পণ মানে পূর্ণ তর্পণ তিনি করলেন, অর্থাৎ তিনি তীর জল তিনি দান করলেন পূর্বপুরুষের উদ্দেশ্যে। যেখানটা আমরা জানি যে শুধুমাত্র পূর্বপুরুষের উদ্দেশ্যেই তর্পণ না, তর্পণ কিন্তু সমগ্র পৃথিবীর যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের উদ্দেশ্যেই তর্পণ। একটা পোকার জন্য কিন্তু তর্পণ করা যায়, সেই মানে তর্পণের যে মন্ত্র রয়েছে বা তর্পণের যে পদ্ধতি রয়েছে সেটা কিন্তু সবার জন্য রয়েছে। তো কর্ণ কিন্তু সেই তর্পণ করলেন, অর্থাৎ 15 দিনের তর্পণ, মানে যে প্রসেসটা আমরা ফলো করি যে 15 দিন তর্পণ এবং তারপরে সেই তর্পণটা শেষ হয় বা মহাতর্পণ হয় মহালয়ার দিন, সেই পূর্ণ তর্পণ হয়। সেই তর্পণটা তিনি শেষ করে আবার কিন্তু তিনি চলে গেলেন দেবলোকে। এইবার কিন্তু মহাবীর কর্ণকে একেবারে বীরের অভ্যর্থনা জানানো হলো এবং তাকে সমস্ত সুযোগ সুবিধে যেটা দেবলোকে ওই মহাবীরের জন্যে প্রযোজ্য এবং বৈধ, তাকে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হলো এবং তখন তাকে সুস্বাদু সমস্ত খাবার প্রদান করা হলো। মানে যেটা সাধারণভাবে আমরা খাই সেই ধরনের খাবার সেগুলো প্রদান করা হলো। এবং কেন প্রদান করা হলো? তখন দেবলোক পরিষ্কার কর্ণকে বললেন যে আপনি যেহেতু কখনো তর্পণ করেননি এবং জলদানও করেননি, সেই কারণে আপনি যখন মানে প্রথমবার এলেন স্বর্গতে তখন কিন্তু শুধুমাত্র হিরে মণিমুক্ত সবটা মানে আপনি যেটা দান করেছেন সেটাই কিন্তু আপনাকে দেয়া হয়েছে, এমনকি জল ছাড়া। এবার কিন্তু আপনি এই তর্পণ করেছেন, পূর্বপুরুষকে জল দান করেছেন, তিল জল দান করেছেন, ফলে এখন আপনি যেভাবে একজন স্বর্গে এসে অভ্যর্থনা পায়, সুস্বাদু খাবারের সঙ্গে জলও পাবে, সেটা কিন্তু এবার পেলেন। অর্থাৎ কর্ণকে মানে মৃত্যুর পরে আরও একবার মর্তে ফিরতে হয়েছিল শুধুমাত্র এই 15 দিন তর্পণের জন্য। এটা তর্পণের একটা গল্প মাত্র, কিন্তু তর্পণ সবার করা উচিত। এটা কিন্তু জাতিভেদ নির্বিশেষে এটা করা উচিত। এবং তর্পণের সঙ্গে যদিও দুর্গাপুজোর কোনো সম্পর্ক নেই, কিন্তু তদুপরি তর্পণ হচ্ছে মানুষের, বিশেষ করে বাঙালিদের জীবনে একটা অত্যন্ত বড় পার্বণ হয়ে গেছে এই মুহূর্তে। যদিও এটা আমি আবার বলছি কোনো সেলিব্রেশনের দিন নয়, কোনো সেলিব্রেশনের দিন নয়, শুভ মহালয়া নয়, মহালয়া কখনো শুভ নয়। আর কেন হয়ে গেছে? কেন আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, না দেখে আসিনি, আমরা শুনে এসেছি যেটা, সেটা হচ্ছে মহিষাসুর মর্দিনী। সেইটা আমরা শুনে এসেছি এবং ভোরবেলা সে রেডিও চালিয়ে আমরা শুনতাম। এখনও কিন্তু বহু মানুষের এই অভ্যেসটা রয়েছে যে রেডিও চালিয়ে, কলকাতা আকাশবাণীর রেডিও চালিয়ে আমরা সেই মহালয়া শুনব বা মহিষাসুর মর্দিনী শুনব। তো সেই অভ্যেসটা আমাদের এখনও আছে। এখন যদিও কপিরাইট তো অন্য মানে সব জায়গায় ছেড়ে দিয়েছে, ফলে সবাই প্রায় ওটা চালায়। এখন ইউটিউবে তো অ্যাভেলেবেল, সবসময় আপনি শুনতে পারবেন। কিন্তু ভোরবেলা উঠে শোনার একটা যে ব্যাপার ছিল, একটা মাহাত্ম্য ছিল, সেইটা কিন্তু এখনও বহু মানুষ সেই ঐতিহ্য পালন করেন। তো যাই হোক, আমরা সেই মহালয়ার সঙ্গে বা তর্পণের সঙ্গে কর্ণের কি সম্পর্ক সেই বিষয় নিয়ে একটা গল্প শুনলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি মনে করেন যে hiranyagarbhaofficial subscribe করার যোগ্য একটা ইউটিউব চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যখন ভিডিও চলে তখন নিচে দেখবেন thanks button আছে, আপনার যদি ভালো লাগে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, সঙ্গে রাখবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি একটু অনুপ্রাণিত হব যে আপনি সাবস্ক্রাইব করলেন অথবা একটা ভালো মন্তব্য করলেন, আমি একটু অনুপ্রাণিত হব যে আগামী সময় একটু ভালো করে আরও কিছু দু একটা ভিডিও আপনাদের কাছে যদি আমি উপস্থাপিত করতে পারি। সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক। নমস্কার।